আসসালামু আলাইকুম। যারা Facebook এর মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। সো বন্ধুরা, ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। অনেকের Facebook অ্যাকাউন্ট রয়েছে, জানে না যে Facebook অ্যাকাউন্ট থেকে ইনকাম করা যায়। বন্ধুরা, Facebook এর অ্যাকাউন্ট প্লাস Facebook এর পেজ থেকে যদি ইনকাম করতে চান, সেক্ষেত্রে Facebook এর কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে যতগুলো নিয়ম কানুন রয়েছে প্রত্যেকটা নিয়ম কানুন আপনাদেরকে মেনে চলতে হবে। প্রথমত Facebook থেকে যদি আপনারা ইনকাম করতে চান, আপনার একটি নির্ভেজাল Facebook অ্যাকাউন্ট থাকতে হবে, যে অ্যাকাউন্টে কোনো ধরনের কপি ভিডিও বা অন্যের কারো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা অন্যের কারো ভিডিও নাই, ওই কথাটা আপনাকে মেনে চলতে হবে। আর আপনার যে Facebook অ্যাকাউন্টটা রয়েছে সে অ্যাকাউন্টটার প্রফেশনাল মোড অন হয়েছে কেনা অবশ্যই আপনারা চেক করবেন। যদি অফ থাকে এটাকে আপনারা অন করে দিবেন। এখন কিন্তু অনেকে কিন্তু Facebook প্রোফাইলের মাধ্যমে কিন্তু ইনকাম করতেছে, মানে আপনাদের যে মেইন আইডিটা, এই আইডির মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়, পেজ আলাদা করে ওপেন করা যায় না। আর আপনি যদি ভাবেন না আপনার যে আইডিটা রয়েছে সে আইডিটা আপনি আপনার পার্সোনাল কাজে ব্যবহার করবেন আর পাশাপাশি একটা পেজ খুলবেন, ওইটাই কিন্তু আপনারা পারেন। তো আপনারা চাইলে আপনারা একটা পেজ খুলেও কিন্তু লক্ষ লক্ষ টাকা Facebook থেকে ইনকাম করতে পারেন। তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে Facebook এর যে নিয়ম কানুনগুলো রয়েছে, যেমন কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে যে যে বিষয়গুলো আপনাদেরকে করা যাবে না, ওই বিষয়গুলো আপনাদেরকে একবার ডিলিট করতে হবে। এমনকি যেমন একটি Facebook আইডি থেকে ইনকাম করতে হলে, Facebook আইডি বা Facebook পেজ থেকে ইনকাম করতে হলে প্রথমত আপনার Facebook পেজ বা Facebook আইডিতে 5000 ফলোয়ার থাকতে হবে, দ্বিতীয়ত 5টা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে, তৃতীয়ত আপনার এখানে 5টা অ্যাক্টিভ লাইভ থাকতে হবে, চতুর্থত আপনার Facebook আইডিতে বা আপনার Facebook প্রোফাইল বা Facebook পেজে 60 দিনের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফুল আপ করতে হবে। এই তো গেল ক্রাইটেরিয়া। এখন আসতেছে Facebook এর নিয়ম কানুনগুলো। Facebook এর কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে যতগুলো নিয়ম কানুন আছে চাইলে আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। তো কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে যে যে বিষয়গুলো আপনাদেরকে করা যাবে না ওই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, নাহলে আপনারা রেস্ট্রিকশন খেয়ে যাবেন, মনিটাইজেশন পাবেন না, মনিটাইজেশন না পেলে তো আপনারা ডলার ইনকাম করতে পারবেন না। সো Facebook আইডি বা Facebook প্রোফাইল, Facebook পেজের মাধ্যমে যদি ইনকাম করতে চান, আপনার একটি নির্ভেজাল Facebook আইডি লাগবে। আর যদি আপনার Facebook আইডিটা যদি প্রফেশনাল মোড অফ থাকে তাহলে অবশ্যই আপনারা অন করে দেবেন। আর যদি আপনারা পেজের মাধ্যমে করতে চান তাহলে একটি পেজ ওপেন করতে পারেন। একটি পেজ ওপেন করার মাধ্যমে প্রথমত 13টা ধাপ রয়েছে, এই 13টা ধাপের মাধ্যমে আপনারা আপনাদের Facebook পেজ বা Facebook আইডিটাকে আপনারা কাস্টমাইজ করতে পারেন। কাস্টমাইজ না করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। যে 13টা ধাপ রয়েছে প্রত্যেকটা ধাপ কিন্তু আমি আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। আপনারা যদি ওই 13টা ধাপ সম্পর্কে জানতে চান যে Facebook আইডি কাস্টমাইজ কীভাবে করো, অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। আজকের ভিডিওর টাইটেল হচ্ছিল শুধু আপনারা কীভাবে Facebook থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এবং কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবেন। সো এই ভিডিওটা কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন।
পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে চান যে Facebook এর কাস্টমাইজ করার জন্য, Facebook পেজ বা Facebook আইডি কাস্টমাইজ করার জন্য কোন কোন নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে সেগুলো যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।